আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ জ্ঞানের সাম্প্রতিকের উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস করব, সেটি হচ্ছে মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ। এই মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ এই প্রতিবেদনটি মানব উন্নয়ন সূচক এই প্রতিবেদনটি প্রকাশ করে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি, অর্থাৎ ইউএনডিপি এর এই প্রতিবেদনে মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে যে দেশগুলো শীর্ষে আছে বা যে দেশগুলোর গড় আয়ু কত, আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত দেখব। আমরা এখন দেখব যে শীর্ষ দেশ অর্থাৎ মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ এইচ ডিআই অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। এর মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশের শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড, অর্থাৎ আইসল্যান্ড হচ্ছে মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ। সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। অর্থাৎ চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলোয় এই মানব উন্নয়ন সূচক থেকে প্রশ্ন আসে। মোস্ট ভ্যালুয়েবল একটা সাধারণ জ্ঞানের টপিক, এটা একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটা তোমাদের জন্য, যে পরীক্ষায় আসবেই আসবেই ধরে নাও, যে কোনো পরীক্ষায় এর এখান থেকে প্রশ্ন আসবে। সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম, অর্থাৎ মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম। দুই হাজার চব্বিশ সালের অবস্থান ছিল একশো একত্রিশতম। গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। এই যে গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে নাইজেরিয়া। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ হচ্ছে লিচেনস্টাইন। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ হচ্ছে লিচেনস্টাইন। এই প্রশ্নটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এক এক একের অধিক প্রশ্ন এখান থেকে আসতে পারে। এই এটা হচ্ছে সাধারণ জ্ঞানের এমন একটি অংশ যেখানে প্রতি বছরেই বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়। মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে মানব উন্নয়নে সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান এবং মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। শ্রমশক্তি অংশগ্রহণে শীর্ষ দেশ হচ্ছে বাহামাস।
এবং দারিদ্র সীমার নিচে বসবাসে শীর্ষ হচ্ছে মাদাগাস্কার, অর্থাৎ দারিদ্র সীমার নিচে বসবাসে শীর্ষ দেশ হচ্ছে মাদাগাস্কার। এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, যেগুলো বলতেছি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষায় আসার মতো প্রশ্ন। মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ হচ্ছে কাতার। এই মাথাপিছু কার্বন ডাই অক্সাইডে নিঃসরণের শীর্ষ দেশ কাতার। এই প্রশ্নটাও থ্রি স্টার দেয়া প্রশ্ন, এখান থেকে প্রশ্ন হতেই পারে যে মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কোনটি, তখন উত্তর হবে কাতার। দক্ষিণ এশিয়ার মাথাপিছু আয়ের শীর্ষ দেশ হচ্ছে মালদ্বীপ। এখন আমরা গতকালকে গতকালকে অর্থাৎ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই প্রশ্নটা তোমরা সামনে যে পরীক্ষাগুলা দিবা একাধিক বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নটা থাকবে, কারণ যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া তিনজনে একই দিনে দুই হাজার পঁচিশ সালের একুশে সেপ্টেম্বর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তাহলে এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সাম্প্রতিক, যেটা একুশে সেপ্টেম্বর। এই তোমাদেরকে তারিখটা মনে রাখতে হবে, তারিখ এবং তারিখ এবং এই তিনটা দেশ মনে রাখতে হবে। প্রশ্ন এমন হইতে পারে যে কোন নিচের কোন রাষ্ট্রগুলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে, তখন উত্তর হবে যেখানে থাকবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। আরেকটা অপশনে থাকতে পারে যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া, তখন কিন্তু ওখানে যুক্তরাজ্য নাই, তখন হবে যেখানে যে অপশনটাতে থাকবে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া, সেই অপশনটা হবে। অথবা আরেকটা প্রশ্ন হতে পারে যে ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে কোন তারিখে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন? তখন হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই ছিল মোটামুটি আজকে আমাদের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক থেকে যে আমরা বলছি শুরুতেই যে আমরা সাম্প্রতিকের উপর জোরদার করব, সে সাম্প্রতিকের উপরেই ক্লাস করার চেষ্টা করব, কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় দেখা যায় যে সাম্প্রতিক থেকে বেশি প্রশ্ন হয়। সেই সেই আঙ্গিকে আজকে আমাদের এই টপিক ছিল মানব উন্নয়ন সূচক এবং কালকে যে একটা গুরুত্বপূর্ণ যে সাধারণ কালকের কালকের দিনের গুরুত্বপূর্ণ যে সাধারণ জ্ঞানটা ছিল এটা, ঠিক আছে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষা অবশ্যই অবশ্যই এই প্রশ্নটা থাকবে। তোমরা যেখানেই পরীক্ষা দাও না কেন, তোমরা একাধিক বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নটা পাবা ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আমাদের টপিক, দেখা হবে পরবর্তী টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।